সুপ্রভাত আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও মোটামুটি আছি প্রভুর আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে। Rimi Rupa চ্যানেলে সকলকে জানাই স্বাগত, অনেক অনেক ভালোবাসা। ঘুম থেকে উঠে রোজগেরের মতন বাসি ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, বাসি উঠান ঝাড় দেওয়া হয়ে গেছে। পিড়া পিড়া মানে অনেকে বারান্দার ডোয়া বলে বা পিড়া, পরপর দুই দিন লেপেছি, আজকে লেপবো আর একবার মাটি দিয়ে, আর লেপবো না এর মধ্যে, আবার ভেলুরে যাওয়ার আগে লেপবো, ভেলুর থেকে এসে আবার লেপবো, মানে একদম হিসাব করা কাজ। প্রত্যেক দিন যেমন ঘুম থেকে উঠে ভয়েস দিতে দিতে আমার বড় যা চলে এসেছিলো, দিদি এসেছিলো, তো তাই একটু আবার উঠে গিয়েছিলাম। তো যাই হোক, রাতে ভয়েসটা দেওয়া হয়নি, আজকে দিচ্ছি। দিদি এসেছিলো, আবার দিদির সাথে কথা বলে এসে আবার ভয়েসটা দিচ্ছি। তো ঘুম থেকে উঠে প্রত্যেক দিনই ভাবি যে কি করব, একদম রুটিন অনুযায়ী কাজ করতে হয় প্রত্যেক দিন। তা আজকে পিড়াটা লেপবো, আর তো হাতে গোনা ছয় সাত দিন রয়েছে আমাদের, তার মধ্যে তো এখনও অনেক কিছু গোছানো গাছানো, মানে বাজারে যেতে হবে, ওষুধপত্র আনতে হবে সব কিছু। আমি যে যাবো, মাথা যন্ত্রণার ওষুধ, গ্যাসের ওষুধ, দেখি আজকে না হলে কালকে বাজারে যাব। কারণ আমি সব কাজই অ্যাডভান্স আগে করি, তার কারণ আমি একা একা সব করতে হয়, এর জন্য আস্তে আস্তে সব কিছু আগে ভাগে করে ফেলি। কারণ একটা তো ছেলে মানুষ থাকলে আর বাবাকে একটা বললে আর একটা আনে, আর একটা বললে আর একটা, উনি আগাগোড়াই ভুলো মন আর কি। আমার শাশুড়ি মা থাকতেও বাবাকে লিখে দিতে হতো কী কী দোকানের মাল শেষ হয়ে গেছে, একটা বললে আর একটা নিয়ে আসতো। তো যাই হোক, এর জন্য আমি আমার নিজের কাজ আমি সব কিছুই করি। এর মধ্যে ওই মানুর ফল টল না থাকলে আমি বাবাকে দিয়ে আনাই। আর দেখো সত্যি রাস্তার পাশে বাড়ি, আগে তো আমাদের সামনের যখন মানে আমাদের এই ঘরের মুখটা সামনের দিকে ছিল, তখন তো পিড়াগুলো আরও উঁচু ছিল, ডোয়াগুলো, তখন মানে ওরকম রোজ লেপতে হতো, না হলে আমার শাশুড়ি মা ভীষণ রাগ করতো। আর তখন ওই দিকের ছাদটা আসতো। আর এইখানে পিড়াটা কি হয়েছে, মানে চালটা একদম গড়া মানে কড়াই কড়াই, তো এর জন্যই কিন্তু পিড়াটা এত মানে ভেঙে যায় আর কি, গর্ত হয়ে যায়, বালি মাটি তো ধুয়ে সব নিয়ে চলে যায়। তো ভাবছি যে না, আজকে খুব সুন্দর রোদ উঠেছে, জানি একটু পরেই আবার বৃষ্টি আসবে, কিছু করার নেই, তবু তো রাখতে হবে সৌন্দর্য করে। তা আমি লেপছি, বাবা এসে বলছে কত সুন্দর লাগছে। আমি বললাম এই আজকেই লেপছি, আর লেপবো না, আর চার পাঁচ দিন পরে গিয়ে আবার গোবর দিয়ে সুন্দর করে লেপবো। গোবর দিইনি, কারণ গোবর দিলে না কেঁচো ওঠে, এর জন্য পিড়ার মধ্যে কোনো সময় গোবর দিই না। আমার জেঠি শাশুড়ি বলতো যে শুধু মাটি দিয়ে মাটি দিয়ে আর কি লেপবি, কারণ আমার বাবার বাড়িতে আমি ছোটো থেকেই তো দেখেছি ওদের আর কি, মানে পাকা বাড়ি আর কি, যেরকমই থাকুক পাকা, মানে লেপা পিড়া লেপা টেপার একটা মানে চল ছিল না। তো তাতে কি আছে, বাবার বাড়ি করিনি বলে কি শ্বশুরবাড়ি করবো না? পরিস্থিতি যেরকম আমাদের তো সেরকম নিয়েই তো চলতে হয়, কোনো ব্যাপার নেই। কিন্তু আজকালকার মেয়েরা তো দেখি বাবার বাড়ি যেরকমই হোক শ্বশুরবাড়ি এসে দেখি ভীষণ মানে ভাব দেখায়। তো আমার কোনো ব্যাপার নেই, আমি সবটাই মানিয়ে নিয়েছি আর মানিয়ে নিয়ে চলছি, ভবিষ্যতেও মানিয়ে নিয়ে চলতে হবে।
সবটাই সন্তানের মুখের দিক তাকিয়ে। তো পিড়াটা লেপে আমি হচ্ছে কালকে রাতে বাসন মাজিনি, বললাম না আমার শরীরটা ভীষণ খারাপ লাগছিল, তো বাসনগুলো মাজতে হবে, বাসনগুলো এখনও রয়েছে কলপারে মাজবো। আর কালকে রাত্রে প্যারাসিটামল খেয়েছিলাম বলেই আজকে কাজ করতে পারছি, কিন্তু গলাটা ভীষণ ব্যথা যন্ত্রণা। আর এই ডোয়াটাই যে বালি মাটি বলি না, মানু কী করে এসেই না ঠিক এই জায়গাটা পা দেয়, যে আসবে ঘরে ঢুকবে ঠিক এই জায়গাটা পা দেয়, কোনো জায়গা ভাঙে না, শুধু এই জায়গাটা ভাঙে। আমি এটা লেপার পরে মানুকে বলছি কি তুই যদি এই জায়গায় পা দিস তারপরে দেখ, তো যেই কথা সেই কাজ। ও মানু খেয়াল করেনি আমি যে এই জায়গাটা লেপেছি, ও ঘুম থেকে উঠে ঠিক আবার সেই জায়গাটা পা দিয়েছে। আমার ভীষণ রাগ উঠে গেছে। আমি বলি মাত্র লেপে আমি সুমোর পাইনি আর তুই ঠিক আবার এই জায়গাটা পা দিয়েছিস। ও বলছে আমি দেখিনি, মানে ঘুমের জলে ঘর থেকে বেরোনোর সময় ঠিক এই জায়গাটাই পা দেবে, আর এই জায়গাটাই ঠিক আমার দুই থেকে তিন দিনের মধ্যে আবার ভেঙে যায়। তা আমি বলছি এবার যদি ভাঙে না এটা পুরো আমি কোদাল দিয়ে কেটেই ফেলে দেবো। মানুষের সাথে এরকম বলছি আর মজা করছি। তো এইদিকে দেখো আমার লেপাপুছি কমপ্লিট হয়ে গেল সকালবেলায়, বাসি কাজ করার আগেই। রাতের বেলা আমি যদি ভয়েস বা ভিডিও যদি এডিটিং না করি, আমার যে দিনের বেলা এত কষ্ট হয়, এই আমি একটা মানে ভিডিওর এডিটিং করতে ভয়েস দিতে গিয়ে না হলেও আমি আট থেকে দশবার উঠেছি। যেমন দোকানে এসে ছেলেপেলে চেঁচাচ্ছে, মানে আর কি বলবো, তো কিছু করার নেই, রাত্রিবেলা না দিলে এরকমই হয়। কালকে আমার বলছিলাম না দুদিন ধরে আমার টনসিলটা এত ব্যথা যন্ত্রণা করছে, এর জন্য আমি রাত্রিবেলা তাড়াতাড়ি শুয়ে পড়ি, মানে ভয়েস দিতেও আমার কষ্ট হচ্ছে আজকে দুই দিন ধরে, ব্যথা যন্ত্রণা এত হচ্ছে গলার ভিতরে। কিন্তু তোমরা কিছু মনে করো না, একটু কষ্ট করে মানে ভিডিওটা দেখো।
আসি নাইটিটা ছাড়ছিলাম তো একটু লেট হয়ে গেল। কি নেবা? কি দেবো?
একটু ডাল দাও, একটা ম্যাগি দাও,
একশো ডাল একশো ম্যাগি। আসতো না ভাঙা?
ভাঙাটাই দাও।
ভাঙাটা দেবো বারো টাকা। আর একটা ম্যাগি।
হুম,
আর কি দেবো?
আর দুটো ডিম। সকালবেলা কিরম বিচ্ছিরি গরম।
কি ভীষণ গরম সকালবেলা।
মেয়ের শরীর এখন ভালো আছে তুমি?
হ্যাঁ, আর ম্যাগি দেবো একটা, মানে সাত টাকার একটা পাঁচ টাকা।
একটা ম্যাগি দাও,
কোনটা দেবো?
পাঁচ টাকারটাই দাও।
আচ্ছা এ নাও।
আর একটা যেন
আর কি দেবো?
না, ও সার দাও একটা।
সার্ফ।
তাহলে তোমার এখানে হয়েছে চৌত্রিশ, উনচল্লিশ,
একটা ড্রেস লাগিয়ে দাও, চল্লিশ টাকা।
উনচল্লিশ, বিশ টাকা এখন অর্ধেক করে দেয়, চল্লিশ,
হুম।
কোনো দশ টাকা।
শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি আছি। এখন বাজে সকাল সাতটা। আমি বাসন মাজছিলাম, তা বাবা বলছে যে দোকানে ব। তাই আমি বললাম একটু পরে যাও, আমি মানে মাথা টাথাগুলো ভালো করে আঁচড়িয়ে নিই, বাসি নাইটি ছেড়ে নিই। তা আমার কথা শুনে নিয়ে চলে গেছে। তো মানে কি বলতো, সারা দিনের পরে না সবার কাছে শুনতে হয় যে সারাদিন কি কাজ করো, কি এমন কাজ। সেই সকাল ছটার থেকে উঠে রাত এগারোটা অবধি দোকান নিয়ে, একটা পেশেন্ট নিয়ে, তারপরে সব জায়গায় ভিডিও ছাড়া নিয়ে, দিনের শেষে একটা মানে শুনতে হয় যে সবাই শোনে না, কিছু কিছু মানুষের শুনতে হয় দিনের শেষে যে কি কাজ করো সারাদিনে, কি কাজ করো। তো সেই ছটায় উঠেছি, পুরো একটা ঘন্টা ধরে বাসি উঠান ঝাড় দেওয়া, সবারই ঘর ঝাড় দেওয়া, রান্নাঘর লেপা, ডোয়া লেপা, তারপরে বাসন মাজা, দোকান সামলানো। তবু তারপরে তো এখনো সারাদিন পড়েই আছে। কিন্তু দিনের শেষে যখন গালাগালি দিয়ে বা কিছু একটা ইয়ে মানে শুনতে হয় যে কি কাজ করো সারাদিনে, যে টাইম পাও না, তখন মানে ভীষণ কষ্ট লাগে, এটাই আর কি।
পাঁচশো করে কুড়ি টাকা, পাঁচশো করে কুড়ি।
তো যাই হোক, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তেলাপিয়া মাছ পাঁচশো করে কুড়ি টাকা।
যাই মানুকে ডাক দিই, ওকে ওষুধ দেওয়া হয়ে গেছে অনেক আগে।
পাইস হবে মোল, চিংড়ি হবে, রূপচাঁদা হবে, পাঙাশ হবে, কাঁচা রুই মাছ হবে, তেলাপিয়া হবে।
ওই দেখো মাছ আলা। আর দোকানে তো লোক বললাম না আসতেই থাকে, দু টাকা পাঁচ টাকা দশ টাকা নিয়ে, মাল তো দিতেই হয় অটোমেটিক। কিন্তু সকালবেলাটায় যদি দোকানে আসা হয় না, ওইদিকে জানো তো সব কাজ পড়ে থাকে, এদিকে ঘরও গোছাতে হবে মানুষ। সকালবেলার ওর প্রত্যেক দিন এখন সকালে পড়া, আগে বিকালে পড়া ছিল, এখন আর বিকালে পড়া নেই। এর জন্যে প্রত্যেক দিন দুই জায়গায় পড়া থাকে, কোনো দিন তো তিন জায়গায় পড়া থাকে। যেইটুক ঘর হোক সেইটুকুই তো গোছগাছ করতে হয় বলো, রান্না বান্না সব কিছু পড়ে থাকে, তারপরে মানুকে ডিম সিদ্ধ। কিন্তু এই সকালবেলা যদি একবার আমি দোকানে ঢুকি, আমার জানো না তারপরে মানে সারাদিনের কাজ ওইভাবেই পড়ে থাকে। এখনও বাসনপত্র গুছাইনি, ওই দেখো মেজে সব ওইভাবেই রেখে দিয়েছি। তা আমি এদিকে গলাও শুকিয়ে যাচ্ছে, মানে একটু জল খাবো সেই টাইমটাও পর্যন্ত পাচ্ছি না। আর মানু ঘুম থেকে উঠেই রাস্তার দিকে চলে গেছে, তা আমি ওকে বকাবকি করছি যে তুই রাস্তায় চলে গেছিস ঘুম থেকে উঠে বিরাজ করতে করতে। তা ও বিরাজ করে আমি বললাম দাদু চায়ের কাপটা নিয়ে আয়, ওইদিকে ওর ডিম সিদ্ধটা বসিয়ে দিয়ে এসি। আর চা মানে একটু চা না খেলে ভালো লাগে না, আমি সবসময় বলি ভিডিওতে যে আমার চা না খেলে একদম ভালো লাগে না। তা মানু ওই চায়ের কাপটা নিয়ে আসলো, আর আমি হচ্ছে তিনজনের জন্যই চা বানিয়ে নিয়ে আসলাম, বাবাকে চা দিয়ে আসলাম। মানে দোকানে যদি না এসে বসে আমি তো চাও করতে পারছি না, খেতে মন চাইলেও তো খেতে পারবো না। তো বাবাকে চাটা দিয়ে এসে মানু আর আমি একটু চা খেয়ে নেবো, চা খেয়ে তারপরে আবার সব কাজ করবো। তা চা খাওয়া কমপ্লিট, আর চা খাওয়া কি দেখাবো, রান্না করতে করতে এদিকে বেলা চলে যাচ্ছে।
সকালের ভাতে যদি রান্না করতে লেটে বসাই, তা পেঁপে সিদ্ধ দেবো, সিদ্ধ ভাত করবো। মানু বললো মা সকালবেলা সিদ্ধ ভাত করো। আর মানু ওই যে কালকে ওর বর্মার হাতে চিংড়ি খেয়েছিল, শাপলা চিংড়ি, হ্যাঁ ওই আবার আজকে শাপলা চিংড়ি, শাপলা এনেছে বাজার থেকে, আর চিংড়ি মাছ রেখেছে সকালবেলা বাড়ির উপরের থেকে। মানুর কালকে খেয়ে ভীষণ টেস্ট লেগেছে। তো এদিকে ভাত বসাবো, ভাত বসাতে মানে সিদ্ধ প্রথমে হ্যাঁ আলু সিদ্ধ দিলাম, তারপরে ভাবছি কী সিদ্ধ দিই, আবার পেঁপে কেটে নিলাম। তা ভাবছি পেঁপে সিদ্ধ দিই আর হচ্ছে কাঁকরোল ভাজি, আবার তো দুপুরবেলা করতে হবে। তা রান্না করতে গিয়ে দেখছি কি গ্যাস শেষ, কেমনটা রাগ ওঠে। এদিকে ডিম সিদ্ধ বসিয়ে দিয়ে এসে দেখি কি ডিম সিদ্ধ হয়নি, ওইভাবে গ্যাস অফ হয়ে গেছে। ভাগ্যিস চাটা খেতে পেরেছিলাম। আর এই স্টোভ তো সেই মানুষ জন্ম, তখন তো আমার গ্যাস ছিল না, আর সেই সময় এই স্টোভ কিনা। তো এই স্টোভটা ওই বাবাই আর কি ঠিকমিক করে, তারপরে মানে ওই যে আমি সংসারে কোনো জিনিস কিনলে তাই কেনা হয়, না হলে হয় না। তো আজকের তো আর স্টোভ না, অনেক বছরের, তখন গ্যাস ছিল না, এটার মধ্যে মানুর আর কি দুধ গরম টরম করতাম। মানু হওয়ার সময় মা প্রথমে একটা জনতা দিয়েছিল, তারপরে এই স্টোভটা ওর বাপি আবার কিনে নিয়ে এসেছিলো ওই রাতে বেরাতে, তখন তো ওই পাতা লতা কাঠ মাঠ দিয়ে রান্না করতে হতো। তো গ্যাস ছেলেটাকে ফোন করলাম বিশ্বকে, বিশ্ব ফোনই ধরছে না। তা আমার জায়ের মানে দিদির আর কি ডবল সিলিন্ডার, তা দিদির থেকে নিয়ে এসছি এটা, মানু রানা দিয়ে গেছে আর কি। তা এটা মুখটা খুলতেই পারছি না, আমি আর দিদি দুই বউ মিলে এটার সাথে পাড়াপাড়ি করছি। দিদি বলছে কি আমি নিজেই খুলি নিজেই লাগাই, তো দিদি আজকে আর পারছে না। যাই হোক অনেকক্ষণ দুই বউতে মিলে তারপরে যাই হোক খুলে লাগালাম।
তো অবশেষে গ্যাস লাগালাম, কারণ যে আমাদের গ্যাস দেয় সে ফোনই ধরছে না। তা দিদির হচ্ছে ডবল সিলিন্ডার, আমার জায়ের হচ্ছে ডবল সিলিন্ডার, তা ওখান থেকে নিয়ে এসেছি। এসে গ্যাস না হলে এই স্টোভ স্টোভ একদম ধরে না, আজকে সারাদিনে খাওয়াই হতো না। আর কাল কালকে মানু ওর বর্মার হাতের ওই চিংড়ি দিয়ে শাপলা দিয়ে খেতে ভালোবেসেছে, খেতে ভালোবেসেছে তো। তো যেটা আর কি বলছিলাম, কালকে মানু ওই ওর বর্মার হাতের ওই চিংড়ি আর শাপলা মানে খেয়েছে, ওই মানে টেস্ট পেয়েছে। আজকে আমাদেরও চিংড়ি নিয়ে এসে চিংড়ি বাছা হয়ে গেছে। আর এই যে শাপলা, শাপলা দিয়ে আজকে চিংড়ি করবো। তা দিদির কাছে শুনলাম যে দিদি কি কি মানে মশলা দিয়ে।
তো যাই হোক গ্যাসটা মানে লাগিয়ে তাড়াতাড়ি আমি এদিকে ডিম সেদ্ধটা করে নিলাম মানুর জন্যে। আর শ্যাপলা নিয়ে এসে দুই আটি ওকে পড়াতে আসবে, বলছে মা আমি শ্যাপলাটা ছুলে দেবো, আমি বললাম দিয়ে তাহলে। তো এইদিকে গ্যাস আর কি ছুলছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা মানে আর কি আমার মানে কি বলবো, আজকে যে আমি এই যে যেটুক এই প্ল্যাটফর্মে এসেছি, মানে যেইটুক আমাকে যেই দুটো মানুষ চেনে, আজকে দেখো আমাদের বিয়ের আগে কিছু যদি আমরা করতে চাই সেটা কিন্তু আমাদের মা বাবার কিন্তু সাহায্য লাগে। আর বিয়ের পরে আমরা যদি কোনো জিনিসে আগাতে চাই সেটা কিন্তু স্বামীর সাহায্য লাগে কিন্তু, সে যেটাই হোক, মানে ফেসবুক হোক বা ইউটিউব হোক বা কোনো কাজ হোক, যেটাই হোক। তো আজকে আমি এই যে ইউটিউবে এই প্ল্যাটফর্মে এসেছি, আমি কিন্তু কোনো দিন না সেই সাপোর্টটা কারোর থেকে পাইনি। আমি বিয়ের আগেও কোনো দিন না হলে কি আর এত ছোটো বয়সে আমাকে বিয়ে দিয়ে দেয়, মানে মা বাবারও সাপোর্ট তো কোনো দিনই কোনো কাজে পাইনি। আর এই ইউটিউব প্ল্যাটফর্মে এসে কোনো দিন স্বামীর সাপোর্ট পেলাম না, কোনো দিন না।
আজকে এই ইউটিউবে একদিন তোমাদেরকে অবশ্যই বলবো, এই ইউটিউবে আমাকে দুটো লোকই সাপোর্ট করে, দুটো লোক, তাছাড়া আর কেউ সাপোর্ট করে না। আর মানুর কথা বাদ দাও, ও তো ছোটো মানুষ, ও আর কি বোঝে। তো আমি বললাম না আমার ফেসবুকটা তো Rimi Rupa, তোমরা একটু দেখবে আমার আর মানে ফেসবুকের ভিডিওগুলো। আর ইনস্টাগ্রামটা আমি নতুন খুলেছি, আমি ফেসবুকও বুঝি না, ইনস্টাগ্রামও বুঝি না। আমি আর কি তোমাদেরকে সবসময় বলি, আমি দিদির কাছ থেকে শিখি, আমার জায়ের থেকে শিখি। আর ইউটিউবটা তাও এখন একটু একটু বুঝি আর কি, যতটা বুঝি যতটা পারি ততটাই তোমাদের সাথে শেয়ার করি। তোমরা আমাকে ভালোবেসে দেখো, আমাকে সাপোর্ট করো তোমরা, আমি জানি সবসময়। তো ইনস্টাগ্রামটা আমি নতুন খুলেছি, এক সপ্তাহ দশ দিন হলো, দিদি আমাকে শিখিয়ে দিয়েছে এইভাবে ভিডিও করবে। আর ফেসবুকেও দিদি আমাকে শিখিয়ে দিয়েছে। আমি রিলস মানে আমার ডেলি নিত্য ভিডিও আমি ইউটিউবে যা দিই ফেসবুকে তার মানে আর কি অন্যরকম ভিডিও দিই, একই ভিডিও আমি সব জায়গায় দিই না। তোমরা আমার একটু ফেসবুক আর ইনস্টাগ্রামটা একটু ফলো করে দেখবে তো যে ওখানে আমার কোনো খারাপ ভিডিও আছে নাকি। এই যে ইনস্টাগ্রাম আর ফেসবুকটা খুলেছি তাতেও ভীষণ অশান্তি, মানে আমি ফেসবুক করতে পারবো না, ইনস্টাগ্রাম করতে পারবো না। যখন আমি ইউটিউবটা খুলেছি তখন তো মানে আমার মাথার উপর দিয়ে মানে ওয়াচ টাইম করার জন্য তো লাইভ করতে হয়, তোমরা জানো যারা ইউটিউব করে বা যারা ছোটো ছোটো এখন আমার মতন যারা ছোটো ছোটো ক্রিয়েটার তোমরা জানো ওয়াচ টাইম যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইমের জন্যে আমি লাইভ করতাম, সে সেই সময়ও মানে আমার উপর দিয়ে ভীষণ পরিমাণে ঝড় গেছে। কিন্তু আমার বড়দা একটা কথাই বলেছে, ঝড় যাই যাক তুই তোর লক্ষ্যে স্থির থাকবি তোর মেয়ের জন্যে। দেখো আজকে আমি এই যে যেটুক ভিডিও করি, যেই প্ল্যাটফর্মে আছি, আমাকে কেউ সাপোর্ট করে না, কেউ না। নিজে নিজেই একা একা এডিটিং করি, নিজে নিজেই সব কিছু করি। হ্যাঁ, যে না তোমার কি স্বামী বাড়ি আছে যে সাপোর্ট করবে, সেই সাপোর্ট না যে না বড় বড় ইউটিউবাররা যেমন বররা ক্যামেরা ধরে দেয়, কত সাপোর্ট করে, ও তো বাড়ি নেই তা কী ক্যামেরা ধরবে, কিন্তু একটু ফোনে তো মানুষ সাপোর্ট করে, কিন্তু আমি সেই সাপোর্টটাও কোনোদিন পাইনি পাইনি এটাই আর কি। এই যে আমি কত বলি যে মানুষের তো বড় বড় ইউটিউবারদের ভিডিও তো দেখেও তো শেখে যে ওদের স্বামীরা কেমন পরিমাণে সাপোর্ট করে। আমি তার মানে এক চুলো বললাম না, ছোটোবেলায় মা বাবার থেকেও কোনো ইয়ে পাইনি, আর এখন এই যে ইউটিউব বলো ফেসবুক বলো, মানে স্বামীর সাপোর্ট আমি পাই না। তাহলে মানুষের বিয়ের পরে মা বাবা বলে যা করবি শ্বশুরবাড়ি গিয়ে করবি, যা করবি শ্বশুরবাড়ি গিয়ে করবি। তো আমি একটা ইনস্টাগ্রাম খুলেছি, তোমরা যদি একটু দেখো প্রিন্সেস রিমি, ওখানে যদি আমার ভিডিও তোমাদের খারাপ লাগে একদম সঙ্গে সঙ্গে কমেন্ট করবে, দেখবে কেমন ভিডিও। আমার ফেসবুকে মিনি ব্লগ ছাড়ি, সারাদিন যেটা করি সেটাই ছাড়ি, তোমাদের সাথে শেয়ার করি। যদি মানে তোমরা আমার একটু ফেসবুকে আর ইনস্টাগ্রামে দেখবে ভিডিওগুলো কেমন, তাতেও আপত্তি, আমি ইনস্টাগ্রাম করতে পারবো না, ফেসবুক করতে পারবো না। আরে আমার ভিডিওগুলো তো দেখবি আগে কেমন, তাহলে কেন আজকে তুমি লোকের বইয়ের ভিডিও দেখতে পারো, রিলস দেখতে পারো, আর আমি করলেই দোষ, আমি করলেই দোষ। তাই ভাবি যে সত্যি মানে আমি কি ভাগ্য করে যে জন্ম হয়েছি আর কি লগ্নে যে আমি জন্ম হয়েছি আমি নিজেকেই মানে বলতে পারি না। শুধু আজকে ইউটিউবটা আমি চালিয়ে রেখেছি, মানুর এখনও পুরো ট্রিটমেন্ট তিন বছর ট্রিটমেন্ট হবে। আমি কোনো দিন চাই না যে ইউটিউবের টাকায় যে মানুষের ভিডিও করে দেখি, আমি দুবার হলেও তো পেমেন্ট পেয়েছি, মানুষ ইউটিউবের টাকায় দেখি আর কি, এই কেনে সেই কেনে। কিন্তু আমি যেটুকু ইউটিউবের টাকা পাই সেটুকু আমার শুধু যাওয়া আসার টিকিটে টিকিটটা হয়, টিকিটের ভাড়াটা হয় ভেলুরে যে যাই। আসার সময় তো আমার অনলাইনের থেকে টিকিট কাটতে হয় বা দোকান থেকে টিকিট কাটতে হয় আসার সময়, সেইটা অনেকটা বেশি টাকা লাগে তোমরা জানো। আর যাওয়ার সময় আমার এক হাজার টাকায় হয়ে যায়, আর আসার সময় প্রায় আমার ছ হাজার সাত হাজার টাকা লাগে। কিন্তু আমি মানে সারা জীবনে আমি এটাই চাই যে এখনও আমার মা মেয়ের তিন বছর ট্রিটমেন্ট করতে হবে। আজকে আমার মানুষ যদি দশ বছর বয়স থাকতো, ও কিন্তু থ্যালাসেমিয়া ডিপার্টমেন্টের থেকে দশ লাখ টাকা পেত, যেটা পরবর্তীতে তিন বছরের ট্রিটমেন্টের টাকা লাগে। কিন্তু আমি সেটা পাইনি দশ লাখ টাকা, তোমরা জানো। আমি চেন্নাইয়ের থেকেও পাইনি, ব্যাঙ্গালোরের থেকেও পাইনি। সেটা যারা দশ বছর বয়স তারা পাবে, দশ বছরের মধ্যে যারা বিএমটি করতে পারবে। আমি এই টাকাগুলো যদি পেতাম, আমার আজকে মেয়ের ট্রিটমেন্টের জন্য কোনো চিন্তাই থাকতো না। এই যে যাবো দেখতে দেখতে আর হাতে একটা সপ্তাহ বাকি, প্রায় আমার পঞ্চাশ হাজার টাকা লাগবে। কিন্তু আমি পেমেন্ট পাই চার মাস পাঁচ মাস পর পর। হ্যাঁ, তাহলে সেই টাকায় কী হয়? তবু ভাবি হাল ছাড়ি না। আমার বদ্দা বলে তুই হাল ছাড়বি না। আর তোমাদের সাপোর্টে আমি একটু চলি, তোমরা আমাকে এত ভালোবাসো, এত ভালো ভালো কমেন্ট করো। জানি আমি সেরকমভাবে গুছিয়ে তোমাদেরকে ভিডিও দিতে পারি না, কারোর সাপোর্ট না পাই, অন্তত তোমাদের সাপোর্ট তো পাই, তোমাদের মুখের দিক তাকিয়ে। তাই ভাবি যে না, এই প্ল্যাটফর্মটা আমি ছাড়বো না, এই প্ল্যাটফর্মটা আমি যেইটুক পারি সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সবাই প্রত্যেকে বলেছো যে তুমি যেরকম ভিডিও দেবে আমি সেরকমই দেখব, আমরা সেরকম দেখব। আমি যদি একদিন ভিডিও না ছাড়ি, তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, বাংলাদেশ থেকে দিদিরা মেসেজ করে, আর আমার তো ইন্ডিয়ার কলকাতার সবাই আমাকে মেসেজ করে যে রূপা তুমি যেরকম ভিডিও দেখবে আমরা সেটাই ভালোবেসে দেখব। এটাই তো তোমাদের থেকে আমি বড় সাপোর্ট পাই, বলো। তো যাই হোক বন্ধুরা, এটাই মেন কথা যে মেয়েবেলায়ও আমি কারোর সাপোর্ট পাইনি যে একটু নিজের সামনের দিকে আগাবো। তখন পনেরো বছরে তখন আমাদের ওই মানে রানাঘাট কুপাস ক্যাম্পের ওই দিকটা খুবই মানে তোমরা জানো আমার বাবার বাড়ি ওইদিকে, মানে আমরা যখন ছোটো ছিলাম না ছিল কারেন্ট, না ছিল টিভি, পনেরো বছরের আগের কথা বলছি। খুব ছোট্ট বয়সে বিয়ে দিয়ে দিয়েছে, জীবনে কোনো দিন শখ আনন্দ পাইনি। এখানে এসেও সেই মানে বাধা তা বাধা, বাধার মতনই রয়েছে, মানে গরু বাঁধা যেমন বলে না, ওরকম সেই বাধার মতনই আটকানো রয়েছি। মানে ভিডিও করতে পারবো না, কিছু করতে পারবো না। তো সাপোর্ট ছাড়াই দেখি নিজে একা একা চলতে শিখি, পারি কি না পারি তোমাদের সাপোর্ট অবশ্য থাকলেই হবে। আর সাথে তো অবশ্যই দুজন আছে আমার এই প্ল্যাটফর্ম করার, একদিন ভিডিওতে বলবো, আমাকে দুটো মানুষ সবসময় মানে বলবে, একটা মানুষ তো চব্বিশ ঘন্টায় ফোন করে বলবে যে এই প্ল্যাটফর্ম তুই খবরদার ছাড়বি না, কিন্তু তুই সবার ভালোবাসায় এইটুক জায়গায় এসছিস, সবার আশীর্বাদে তোর মেয়ে আজকে এই জায়গায় এসছে। সত্যি হাজার হাজার লোকের মানুর মা মানে মানুর মাথার উপরে আশীর্বাদ ছিল, প্রভুর আশীর্বাদ ছিল, আর তোমাদের মতন হাজার হাজার মানুষের আশীর্বাদ আমার মেয়ের উপরে ছিল, তাই আজকে আমি এই জায়গাটা এসছি।
কিন্তু সেটা মানে সৎভাবে, কোনো সিম্পি মানে কোনো সিম্প্রীতি নিয়ে না বা কোনো মিথ্যাচারিতা নিয়ে না। আমার ভিডিওর মধ্যে সবসময় বলি, আজ পর্যন্ত একটা মিথ্যাচারিতা করিনি কিন্তু। তো যাই হোক বন্ধুরা, স্নান করে এই যে শ্যাপলা চিংড়ি করেছিলাম আজকে আর ডাল, সব কিছু এখানে গুছিয়ে গাছিয়ে নিয়ে এসি রান্না করে। মানুকে আজকে দুই জায়গায় পড়িয়ে চলে গেছে, আর রানিও চলে গেছে। এই যে আমরা দিয়ে টক ডাল করলাম, এদিকে মানুর লেবুটা ভিজিয়ে রেখেছি, আর ডালিম দেবো আজকে আর লেবু দেবো। তাহলে বন্ধুরা খাওয়া দাওয়া করা যাক, খাওয়া দাওয়া করে নিই। শুভ দুপুর বন্ধুরা, এখন প্রায় বেজে গেছে আড়াইটা। মানু বলছে মা আজকে তোমার সাথে খাবো, একসাথে খাবো। তা বাবা বলছে একসাথেই বার, ওদের অনেক আগেই স্নান হয়ে গেছে। আমি ওইদিকে পয় পরিষ্কার করছিলাম বলে আমার আজকে একটু লেট হয়ে গেছে স্নান করতে। ওই যে তিনবার রান্না করতে হয় না, যে না একবার রান্না করে তিনবার খাবো সেটা তো না, আমার তো একদম গরম গরম রান্না করতে হয় তিনবারই, একটু লেট হয়ে যায় মাঝে মধ্যে, কিন্তু আমার রান্না হয়ে যায় একদম। আমি রুটিন দেখে কিন্তু কাজ করি। কিন্তু মানু ইচ্ছা করে বলে যে মাঝে মধ্যে এটা ওটা খায় তো, যে মা আমার খিদে নেই তোমার সাথে খাবো, তো ঠিক আছে চলো। তো এখন বাজে দুপুর প্রায় দুটো আড়াইটা বেজে গেছে। আর ওই যে বাবাও স্নান করে লেটে, আর কি বলবো, সকালবেলা পেট ভরে ভাত খায়, বলে খিদে পায় না। কিন্তু মানুকে আমি সবসময় বলি রান্না হয়ে গেলে তুই খেয়ে নিবি, ও বলে না মা আমি তোমার সাথে খাবো। সারাদিন পরে মায়ের সাথে দুপুরবেলা একসাথে খায়। তো খেয়ে দিয়ে মানুকে ফল দিয়ে দিলাম।
শুভ বিকাল বন্ধুরা, এখন বাজে পাঁচটা। আমরা হচ্ছে আমি আর দিদি যাব মাঠে, দুই বউ মাঠে যাব, একটু আর কি দশ মিনিটের জন্য যাব। তা দিদি রেডি, মানে আর কি ওই তো মাঠে যখন যাই তখন শাড়িটা পরেই নিই, একটা বাড়ির পরে কাকা শ্বশুরের বাড়ি তো, এর জন্য ওইদিকে আর শাড়ি মানে নাইটি পরে যায় না। তা যাই হোক, যায় না ভুল কথা, ওই কাকিমাদের বাড়িতে যখন যাই তখন যাই, কিন্তু মাঠে তো অনেক এই পাড়ার ওই পাড়ার সব লোকজন থাকে, তাই শাড়ি পরেই যাই। আর নাইটি তো দুই দিন পরছি, নাহলে তো শাড়িই পরি। তা এক ফোঁটা দুই ফোঁটা বৃষ্টি হচ্ছে, কি করে যাব দেখি, যদি যাই তো যাই, না হলে আর কি করা যাবে।
তো যখন বৃষ্টি কমে গেল, আমি আর দুষ্টু আগে আগে যাচ্ছি, মানু আর ওর বড় মা, মানে ওর জেঠু ফোন করেছে, তো ওর বড় মা জেঠুর সাথে কথা বলতে বলতে পিছনে আসে। তা মাঠে ওই দুই পাঁচ মিনিট থেকে চলে এসেছি। তো এটা হচ্ছে শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো বলছে দুধ খাবে না, আমি বললাম এই ব্যায়াম কর, সন্ধ্যেবেলা ব্যায়াম করলো, ওটা ফুলালো, ফুলানোর পরে পড়তে পড়তে দেখো আমি বলছে খাবো না খাবো না, মুখ লুকিয়ে রেখেছে। তা আমি এদিকে সন্ধেবাতি দিয়ে ওকে দুধটা তাড়াতাড়ি দিয়ে দিলাম, আর আমি আর বাবা চা খেলাম। শুধু চা খেয়েছি আজকে, আর কিছু খাইনি। তার মধ্যে আবার রান্না করে নিয়ে এসেছি, আবার দুষ্টু এসে, দুষ্টুকে শ্যাপলা চিংড়ি দিয়েছি। ও কী করেছে, ওদের বাড়ি যেতে যেতে রাস্তায় চিংড়ি মাছ খেয়ে গেছে। আমাকে আবার এসে বলছে ছোটো মা জানো তুমি যে আমাকে চিংড়ি মাছ শ্যাপলা দিয়ে দিলে আমি রাস্তায় দাঁড়িয়ে খেয়ে ফেলেছি। আমি বলছি তাই? এক একটা কথা বলছে আর হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছি। আমার শাশুড়ি মার ফটো দেখে বলছে কি এটা কে? আমি বললাম কি এটা হচ্ছে পাখি দিদির ঠাম্মা। বলে ও তার মানে তোমার শাশুড়ি তাই না? আমরা হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছি ওর কথা শুনে খেতে বসে। ও আবার আমাকে বলছে ছোটো মা ডিম ভেজে দাও, ওকে আবার ডিম ভেজে দিলাম। আর মানু বলছে মানু তো ডিম ভালোবাসে না, বলছে আমি ডিম খাবো না। তো বাবাকে ডাল দিয়ে ডিম ভাজা দিয়ে দিলাম, মানু হচ্ছে শ্যাপলা চিংড়ি গরম গরম ভাত দিয়ে খেলো, আমিও কটা ভাত খেয়ে নিলাম।
আর এই যে দুই বোন এখন খাচ্ছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর তোমরা এরকমভাবেই আমার মানুর পাশে থেকো ওর অন্তত ট্রিটমেন্টটার জন্যে।